ঈদের দিন সবারই ইচ্ছে থাকে যে ভিন্ন কিছু এবং নতুনত্ব কিছু রান্না করতে, আর তেমনই একটি নতুন রেসিপি হলো বিফ কোফতা, যা একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখানে 250 গ্রাম বিফ নিয়েছি। আমি ব্লেন্ডারে ছোটো ছোটো টুকরো করে কেটে ব্লেন্ডারে বিফগুলো কিমা করে নিয়েছি। আপনি চাইলে বাজার থেকে এরকম কিমা করে নিয়ে আসতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচের কম পরিমাণে হলুদ, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম পরিমাণ মাংসের মশলা। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের ব্রেস্তা। আর হ্যাঁ, এই ব্রেস্তাগুলো কিন্তু আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি, এটার রেসিপি আমার অলরেডি পেজে দেওয়া আছে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন হাত দিয়ে একটু মেখে চেখে এগুলোকে ম্যারিনেট করে নেব। একটু সময় ধরে চেপে চেপে এভাবে মেখে নিয়েছি। ভালোভাবে মেখে নেওয়া গেলে লবণ একটু কম হয়, এর মধ্যে আমি আরও সামান্য লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার কারণে কিমাগুলো কিন্তু অনেকটাই সফট হবে। যখন আপনি কোফতা বানাবেন তখন দেখা যাবে ভিতর থেকে অনেক বেশি সফট হবে। আবারও মেখে চেখে নিয়েছি এবং এইভাবে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখন অল্প পরিমাণে কিমা নিয়ে নিব। এখানে 1 টেবিল চামচ পরিমাণে আছে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে গোল একটা বলের শেপ দিয়ে নিব। আপনি চাইলে লম্বাটে শেপও দিয়ে নিতে পারেন। আমি যে মাংসের মশলা ইউজ করেছি তার রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে। কোফতাগুলো সব বানিয়ে নিয়েছি। চুলায় একটু ফ্রাইং প্যান দিয়ে দিচ্ছি এবং একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো একটু গরম হয়ে আসলে এর মধ্যে সবগুলো এক এক করে ছেড়ে দিব। কোফতাগুলো ভাজার জন্য চুলাটা লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে উপর থেকে ঠিকই ভাজা হবে, ভেতর থেকে সেদ্ধ হবে না। যার কারণে একদমই হালকা আঁচে ভেজে নিব এবং এক পাশটা যখন ব্রাউন কালার হয়ে আসবে উল্টে দিয়ে অপর পাশটাও ব্রাউন কালার করে নেব এবং কোফতাগুলোকে আমরা একটু ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। এইভাবে 10 মিনিট সময় ধরে ভেজেছি এবং একদম লো ফ্লেমে দিয়ে সবগুলো ভেজে নিয়েছি। সবগুলো কোফতা উঠিয়ে নিলাম। এখন তাওয়াতে থাকা তেল থেকে কিছু পরিমাণে তেল আমি কমিয়ে নিয়ে এখানে আমি 1 টেবিল চামচ তেল নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের কম পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, মানে পেঁয়াজগুলো যখন একটু মোলায়েম হয়ে আসবে তারপর এতে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ এবং দুটো সাদা এলাচ, দিয়ে দিলাম সামান্য একটু জয়ত্রী, দিয়ে দিলাম 3টা লং এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম, হাফ টেবিল চামচ কিশমিশ। এখন এগুলোকে ভেজে নিব, একদম ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। এইভাবে যখন সবগুলো ডিপ ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এগুলো এক পাশে দিয়ে অতিরিক্ত তেলটা ঝরিয়ে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে তারপরে এগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব। সামান্য একটু দুধ অথবা পানি দিয়ে এগুলোকে আমরা ব্লেন্ড করে নেব।
এরপর চুলা আবারও প্যান বসিয়ে দিলাম এবং এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল অনেক বেশি গরম করব না, কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিলাম এবং ব্লেন্ডারের জারটাকে সামান্য পানি দিয়ে ধুয়ে দিলাম। এরপর হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ দিলাম, এটা শুধুমাত্র কালারের জন্য, চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচের কম পরিমাণ জিরা এবং হাফ চা চামচের কম পরিমাণে ধনিয়া। দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা বাটা এবং দিয়ে দিলাম 1 চা চামচ রসুন। এখন একটু নেড়েচেড়ে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এইভাবে 1 মিনিটের মতো মশলাগুলো প্রথমে নেড়েচেড়ে দিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এখন আবারও নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ উপর থেকে তেল ভেসে না উঠছে। এভাবে রান্না করেছি 1 মিনিট থেকে 2 মিনিটের মতো। যখন এরকম তেল ছেড়েছে তারপর এক এক করে ভেজে রাখা কোফতাগুলো সবের মধ্যে দিয়ে দিব। একটু নেড়েচেড়ে দিয়ে মশলাগুলো কোফতার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখন এতে সামান্য একটু পানি দিয়ে দিব, মানে হাফ কাপেরও কম পরিমাণ পানি দিয়ে লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এভাবে একবার নেড়েচেড়ে দিয়ে আমরা রান্না করব, মানে কষিয়ে নেব। এই ফাঁকে আমি কিন্তু একটু নেড়েচেড়ে দিয়ে কষিয়ে নিয়েছি। 10 মিনিটের মতো রেখেছিলাম। 10 মিনিট পর অনেকটা এরকম তেল ছেড়েছে। এখন আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি এতে আবারও হাফ কাপ পরিমাণ পানি দিব। এরপর চুলার লো ফ্লেমে দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। এতে করে কোফতাগুলো ভালোভাবে সেদ্ধ হবে এবং মশলাগুলো ভেতরে খুব ভালোভাবে প্রবেশ করবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গুঁড়ো দুধ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এবং লো ফ্লেমে রান্না করছি 10 মিনিটের জন্য। 10 মিনিটের মতো রান্না করেছি এবং ঝোলটা যখন এরকম মাখা মাখা হয়েছে এবং তেল ছেড়েছে সে পর্যায়ে কিন্তু আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে এবং কোফতাগুলো এতে করে কিন্তু একদম অনেক বেশি সফটও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ক্রিম। আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। এটা জাস্ট ফ্লেভারের জন্য, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে কাঁচামরিচ দেওয়ার কারণে এটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। চুলা বন্ধ করে রেখে চুলার উপর বসিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এটি আফগানের খুবই জনপ্রিয় একটি খাবার, তবে আমি করেছি আমাদের দেশি স্টাইলে। এই কোফতাটি আপনি রুটি অথবা পোলাও অথবা ভাতের সাথেও খেতে পারবেন। কম বেশি সব রাঁধুনি চায় ঈদের দিনে নতুনত্ব কিছু রান্না করতে। এই ঈদে কিন্তু আপনি এই নতুন রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।